আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। বন্ধুরা আমার, আগামী শনিবার ইনশাআল্লাহ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি থাকব আমাদের ঢাকা পোস্তগোলা ব্রিজের ঢালে এনআরবিসি ব্যাংক ভবনের লিফটের ফাইভে যে অফিসটি রয়েছে সেখানে। তো বন্ধুরা আমার, আমি হাতে তুলে ধরে একটা অ্যাড্রেস দেখাচ্ছি, সরাসরি এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন। আজ শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঢাকা পোস্তগোলা ব্রিজের ঢালে এনআরবিসি ব্যাংক ভবনের লিফটের ফাইভে। বন্ধুরা আমার, প্রতারণার হাত থেকে বাঁচতে আপনাদের মধ্য থেকে অনেকেই আমার সাথে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলে প্রোডাক্ট ক্রয় করতে চান। তো বন্ধুরা আমার, আমি হাতে তুলে ধরে এখন যে নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি, সরাসরি এইসব নম্বরে আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে আমাদের যে কোনো অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে স্যার, বাংলাদেশে আর কোথায় কোথায় আপনার অফিস রয়েছে। তো বন্ধুরা আমার, এখন যে কাগজটি আপনাদের সামনে দেখাচ্ছি, এই কাগজের মধ্যে আমাদের বাংলাদেশের সবকটা অফিসের অ্যাড্রেস এবং মোবাইল নম্বর রয়েছে। আপনারা এই কাগজে উল্লেখিত যে কোনো নম্বরে যোগাযোগ করে সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ।